নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার এই কুকিং চ্যানেলে। আজ বানালাম একটি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর নাস্তার রেসিপি। এই নাস্তা সকালে যেমন ব্রেকফাস্টে খাওয়া যায়, বিকেলে স্ন্যাক্সেও খাওয়া যায়, কিংবা রাতে হালকা ডিনার করতে চাইলে ও অনায়াসে খেতে পারেন। এই রেসিপি খুব সহজপাচ্য এবং বানানোও খুব সহজ, এবং বানানোর জন্য যে সমস্ত উপকরণের প্রয়োজন হয় সেগুলি খুবই সহজে আমাদের হাতের কাছেই পাওয়া যায়। প্রথমেই বলে রাখি, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, এবং এই চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই রেসিপির জন্য আমি একটা চাটনি বানিয়েছি, তাও আপনাদের দেখিয়ে দেব, তাই এই রেসিপি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য আমি এক কাপ মটর ডাল নিয়েছি, ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর ডালগুলো ভালোভাবে ভিজে গেছে। এগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি পেস্ট বানিয়ে নেওয়ার জন্য। অল্প একটু জল দিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে বেটে নিয়ে আসব। হাফ ডাল নিয়েছিলাম, বাকি হাফ ডাল দিয়ে দিচ্ছি। সমস্ত ডাল দিয়ে মিহি করে বেটে নিয়ে আসব। সুন্দরভাবে বাটা হয়ে গিয়েছে। ব্যাটারের স্ট্রাকচারটা এইরকমই হবে। ওতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং ওয়ান ফোর্থ চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা অপশানাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ আমচুরের গুঁড়ো, আর দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো। এই সমস্ত মশলা দিয়ে মিক্স করে নিয়ে এলাম। গ্রাইন্ডারে মিক্সিং জারে মিক্স করলে সমস্ত মশলাগুলো ভালোভাবে মিক্সড হয়ে যায়, সেই কারণে এইভাবে করলাম। একটু গাঢ় হয়ে গিয়েছে, আমি শেষের দিকে একটু জল দিয়ে পাতলা করে নেব এবং কিভাবে করে নেব আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে। তারপর ওই মিক্সিং জার ধুয়ে নিয়ে এসে ওতে দিয়ে দিচ্ছি কয়েকটা পুদিনা পাতা এবং তাতে দিয়ে দিচ্ছি দু চামচ চিনে বাদাম, আর দিচ্ছি এক চামচ কাজু বাদাম এবং এক চামচ মগজদানা। দিলাম কয়েক টুকরো ক্যাপসিকাম আর হাফ চামচ দিয়ে দিলাম চানা মশলা। তারপর দিয়ে দিচ্ছি হাফ বাটি দই। এটা বাড়িতে বানানো আমার টক দই, ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো লবণ দিলাম। দইয়ের বাটি ধোয়া জল আমি সামান্য একটু দিলাম। পেস্ট বানিয়ে নিয়ে এসেছি, একটা বাটিতে করে রেখে দিলাম। তারপর যে বাটিতে আমি ডাল পেস্ট করে রেখেছিলাম সেই বাটিতে দিয়ে দিচ্ছি বেকিং সোডা বা খাওয়ার সোডা। একটু গাঢ় হয়ে গিয়েছে, ওতে একটু জল দিয়ে আমি পাতলা করে নিচ্ছি।
গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম কয়েক ফোঁটা তেল। তারপর একটা ব্রাশ দিয়ে চারদিকে ছড়িয়ে দিলাম। ডালের যে ব্যাটার বানিয়েছিলাম ওর থেকে এক চামচ নিলাম, চামচের পেছন দিক দিয়ে গোল করে চারদিকে একটু পাতলা করে ছড়িয়ে দিলাম, খুব বেশি পাতলা হবে না। এইভাবে ছড়িয়ে দেওয়ার পর কুচিয়ে রাখা পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি চারদিক। তারপর ওর উপর দিয়ে দিচ্ছি টমেটো কুচোনো, তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচোনো, তারপর চারদিক ছড়িয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা মটরশুঁটি, তারপর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সাদা তিল। তারপর একটা হাতা দিয়ে হালকাভাবে চেপে চেপে দিলাম। আপনারা চাইলে এখানে মন পছন্দ আরও সবজি ব্যবহার করতে পারেন। তারপর ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি সেদ্ধ করে নেওয়ার জন্য, যাতে ভেতর পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটার জন্য দু মিনিট প্রায় সময় নিলাম। তারপর এসে উল্টে দিচ্ছি। এক পাশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তারপর আবার উল্টে দিলাম, সামনের দিকটাও সেদ্ধ হয়ে গেছে এবং ভাজা ভাজা হয়ে গেছে। তারপর একটা প্লেটে তুলে নিলাম। একইভাবে আর একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। ব্যাটারের উপর দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর ক্যাপসিকাম, তারপর টমেটো কুচোনো, তারপর কয়েকটা মটরশুঁটি দিয়ে দিলাম, তারপর উপরে তিল ছড়িয়ে দিলাম, একটা হাতা দিয়ে সামান্য চেপে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দিলাম। দেখুন উপরের দিক চোঁয়া চোঁয়া হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে, তুলে নিলাম। একই রকমভাবে বাকি সবগুলো আমি তৈরি করে নেব। এই জলখাবার যেমন স্বাস্থ্যকর এবং তেমনি পুষ্টিকরও বটে। এটা আপনি চাটনি দিয়ে খেতে পারেন এবং সস দিয়েও খেতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সামান্য উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম এই স্বাস্থ্যকর একটি জলখাবার।